ছেলে স্কুলে জামা টামা পরে রেডি হয়ে গেছে, স্নান টান করে এখন এই সকালে টিফিন করছে, এই খেয়ে ওই স্কুলে যাবে।
দাও তো, নুন লাগবে নাকি? নুন লাগবে?
ও কি নিজে হাতে খাবে নাকি চামচ দিয়ে?
না না, গরম, দেরি হয়ে যাচ্ছে। নুন নেবে একটু? এটা গোবিন্দভোগ চালের ভাত, ভালো।
শোনা, তোর স্কুলে কটা বন্ধু আছে?
9টা।
9খানা বন্ধু। সব থেকে তো বেস্ট ফ্রেন্ড কে তাহলে স্কুলে?
রাজদীপ।
আর
আর নেই কেউ।
আর এমনি বাদ বাকি সব নর্মাল বন্ধু, তাই তো? একজনই তো বেস্ট ফ্রেন্ড, রাজদীপ।
ও খুব ছ্যাবলা।
আর তিতলিকে
এই এই চুপ করো, চুপ করো।
এখানে কি লেগে আছে দেখো তো,
এই যে খাইয়ে দিচ্ছে তোমাদের দিদি ভাই।
গরম টেস্টি আছে না বাবা? মুখে ক্রিম মাখিয়ে দেবো।
রসুন গেছে
না দাঁড়া, বদমাশি করে নি, কেউ পরে খাবে, খাবার গরম।
রোশনকে খুব ভালোবাসে, মানে আমাদের সবাই ফ্যামিলির। এই আমার ছেলে জিজ্ঞেস করছে রোশন খেয়েছে নাকি। শোনা, তুই এখন কোন ক্লাসে পড়িস বলে দে বন্ধুদের।
থ্রিতে পড়ি এখন।
হ্যাঁ,
আমি যদি এবার বাজে ফোন
আচ্ছা খেতে দাও, খেতে দাও।
এই বছরে পড়ে উঠবো।
আচ্ছা
এখনো থ্রিতে পড়ে, অনেক বড় হয়ে গেছে।
খেতে থাক,
দেখি রোশন কোথায়, দেখি
খাটের তলায়।
হাঁটা চলে নেই।
এই যে দুটো পাউরুটি, কলাটা সাইডে রেখে দুটো পাউরুটি একসাথে কামড়াবো। এটা ইয়ে দিয়ে দিয়েছি সব দিয়ে, হ্যাঁ দুটো পাউরুটি একসাথে নেবে। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। আজকে সারাদিনে একদম সময় পাইনি আমার এই বন্ধুদের সাথে একটু গল্প করার, একটু কি বলবো, একটু কাজের মধ্যেও পড়ে গেছিলাম। আরেকটা একটা নতুন নেশা ধরে গেছে। কালকে গেছিলাম ওই বাড়িতে, দিদি এসছিলো, দিদির ছেলে এসছিলো অভি। তো ও খুব সুন্দর উল বোনে, মানে ও কিন্তু অনেক গুণের, অনেক গুণের, তার গুণ কোনো দিন মানে প্রকাশ করা যাবে না। ও ইঞ্জিনিয়ারিং করছে, মানে করছে কি ইঞ্জিনিয়ার আপাতত, মানে জব করে। আর হচ্ছে তার সাথে ড্রয়িং শেখায় সানডে করে, আবার হাতের কাজও করে। হাতের কাজ বলতে উলের কাজ, কুশি কাটার যে কাজগুলো করে, মানে ও ইউটিউব দেখে দেখে শিখে অনেক কিছু বানিয়েছে। তো আমার না একটু সেলাই খুব ইয়ে আছে ছোটোবেলা থেকেই, মানে একটু অধৈর্য ব্যাপারটা আছে। তো আমাকে বললো পলি আন্টি, আমাকে আন্টি ডাকে, যে তুমি তোমাকে আসো শিখিয়ে দেয়। এবার কালকে একটু শিখিয়েছে, সেই নেশায় পড়ে গেছে, আমি কালকে থেকে উলই বুনে যাচ্ছি। আজকে ছেলে স্কুলে গেছিলো, তোমাদের দাদা নিয়ে গেছিলো, নিয়ে এসেছে, আজকে দাদা বাড়ি আছে।
তো তারপরে দুপুরবেলা খেয়ে উঠতে উঠতে প্রায় 4:15 বেজে গেছে, 4:30 আজকে আবার ছেলের পড়া ছিল। তো বেচারা আজকে একটু টিভি দেখা, খেলার, ঘুমের কোনোটাই টাইম পায়নি। তাই এসে একটু বললাম মা একটু টিফিন দাও। তাই আমি বললাম কী খাবে, বললাম বলে কি ছাতু। হ্যাঁ ঠিক আছে, ছাতু মুড়ি দিলাম। ছাতু মুড়ি দিয়ে ও টিভি দেখতে বসেছে। আর আমি গেছিলাম একটু ওই বাড়িতে দেখা করে আসলাম, মা দুধ দিল, ঘি দিল। দেখো দুধ, গরুর দুধ, আমাদের বাড়িতে ওই বাড়িতে গরু আছে। আর এই দেখো মায়ের হাতের ঘি, বলছিলাম না তোমাদের, কালার দেখলেই তো বুঝতে পারবে কতটা পিওর জিনিসটা। আর এই যে উলের জিনিসটা আমি বানাচ্ছি, মানে অ্যাকচুয়ালি কিছুই বানাচ্ছি না, এটা আপাতত শেখার কাজটা চলছে। তো এখানে দেখো, তো আমি এখানে শিখছি। আর এদিকে পুচকু মানে আমার সোনা, তাই এত দুষ্টামি করলে এরকম হবে। কী খাচ্ছিস বলতো? ছাতু মুড়ি, ওর এটা খুব ফেভারিট। আর আমাদের রসু কোথায় গেছে? রসু খাটের তলায় বসে আছে, ঘুম লাগিয়েছে। আমি বাড়ি ছিলাম না, না এই যে রচু, আমার রচু কই আছো? রসু ঘুম লাগিয়েছে, রসুর আজকে ভ্যাকসিন আছে। দেখো তো বন্ধুরা, কাজটা ঠিকঠাক হচ্ছে নাকি, যারা এই কাজগুলো জানো। আমি তো আজকে ফার্স্ট, মানে কালকে থেকে শিখছি, মানে কোনো কিছুই বানাচ্ছি না অ্যাকচুয়ালি, এটা স্টেপ বাই স্টেপ স্টিচিংগুলো শিখছি, এরপরে কিছু একটা বানানোর চিন্তাভাবনা আছে। ভাবছি পুরো উল্টা দিয়ে এটাকে স্টিচিংটা করব। নেক্সট উইকে অভি আসবে, অভিকে একটু দেখাবো। অভি যদি বলে হ্যাঁ বলি আন্টি ঠিক হয়েছে, নেক্সট হাফ যাওয়া যাবে, নেক্সট কিছু বানানো যাবে, তাহলে অবশ্যই হাতের বোনা কিছু বানাবো। কি বলো তো, সেলাই ফোড়াই সব কিছু ধৈর্যের ব্যাপার, তাই না? দেখা যাক আমি কত দূর শিখতে পারি জিনিসটা। শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষও নেই, তাই তো? দেখো আবার ফিরে আসলাম কতক্ষণ বাদে। হঠাৎ খবর পেলাম যে স্কুলে 21 তারিখের মধ্যে আবার ক্যালেন্ডার জমা আছে, মানে হাতে বানিয়ে ক্যালেন্ডার। তারপর তাড়াতাড়ি দৌড়ালাম আর্ট পেপার আনতে, আর্ট পেপার কাট করলাম। এবার ক্যালেন্ডারটা করতে দিয়েছে আমার ছেলেকে। সে দেখো ওখানে বসে টিভি দেখছে, দেখতে পাচ্ছ তো? আর এখানে আমি দাঁড়িপাল্লা, মানে সরি দাঁড়িপাল্লা না, ভুল কথা, স্কেল পেন্সিল নিয়ে বসে মাপ করে করে এখন বক্স কাটছি। এরপরে বক্স কেটে দেবো, লেখাগুলো ও করবে, আঁকাটাও ও করবে। এবার দেখো ক্লাস 3-তে পড়লেও কি হবে, এখনও ওরা এগুলো করার জন্য যথেষ্ট ছোট। দেখতে পাচ্ছ লাইন করে মার্জিন করে কাটা, বিশেষ করে এই বক্সগুলো, এই যে 12 মাসের নাম, এই যে 3টে লাইন করে 4টে খোপ করে, এগুলো কি একটা ছোট বাচ্চা পারে? তো কে বোঝাবে? স্কুল থেকে দিয়েছে 21 তারিখের মধ্যে, মানে আজকে হচ্ছে 18 তারিখ, 19, 20, আর দুদিন হাতে, তার মধ্যে এক্সাম। মানে আমার মাথাটা না পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। আমি এই উলের বোনা রেখে দিয়ে এখন ছেলের এই করতে বসলাম, কিচ্ছু করার নেই। এখন দেখি কতটা কি করা যায়। সিনারিটা ওকে দিয়েই আঁকাবো, ওকে একটা সিনারি দেখে দিয়েছি।
তো যাই হোক, এরকম প্রত্যেকটা মায়েরই কর্ম। বাবারা কয়জন করে, বাবারা তো বাইরে করবে না ভেতরে করবে, মায়েদেরই অগত্য করতে হয়, কিচ্ছু করার নেই। তো আমি এখানে রেডি করছি, এখানে সব কিছু নিয়ে বসেছি, ওকে দিয়ে করাবো। আগে আমি তাই বললাম যে তুই একটু থাম, শান্ত হ, কারণ আমার ছেলে তো শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক। হ্যাঁ, তো শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোককে বললাম তুই একটু থাম, বারবার এসে দেখে যাচ্ছে। তা আমি এখন এটা করে নিই, তারপরে দেখি কতটা কি করা যায়, তোমাদের সাথে সবই শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা।
এখানে ছবি হবে।
দেখো আমি আঁকাটা এঁকে দিয়েছি আর ও এখন কালার করছে। একদম কমপ্লিট হলে তারপরে দেখা যাবে। এটা একটা সি বিচের ছবি। যে আস্তে আস্তে বাবা কালারটা হালকা করো, অত ডিপ করবে না, হ্যাঁ হালকা করতে বললাম কিন্তু ওরকম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সি বিচের ছবি, আর তারপরে নিচে হচ্ছে ডেটটা দিতে হবে। তো কমপ্লিট করুক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back. দেখো এবার কেমন লাগছে জিনিসটা। সত্যি একটা আর্ট যাই বলো, কমপ্লিট হওয়ার পর কিন্তু দুর্দান্ত লাগে। এখন একটা কাজ বাকি, রাত হয়ে গেছে প্রায় 10:30টার উপরে বাজে, খাওয়া দাওয়া দেবো। এদের এই যে সাইডে যে বর্ডারটা, এটা দেওয়া বাকি, এটা আমি দিয়ে দেবো। আমি ডেটগুলো বললাম, আমার ছেলেই লিখেছে দেখো। আর এই ডেটটা শুধু আমি লিখে দিয়েছি, আর এখানে একটু গন্ডগোল হয়ে গেছিলো, যাই হোক বাই মিস্টেক। এই দেখো, তো বাবা একটু ধর, ধরে দেখ তো কেমন লাগছে, দু হাতে সুন্দর করে ধর, দেখি বন্ধুদের দেখাই। দেখো ক্যালেন্ডার কি মনে হচ্ছে একটু প্লিজ বলো, বাচ্চারা ইন্সপায়ার হবে। দেখি তুলো না, উপরে তুলবে না, নিচে নামো। ও সিনারিটা কিন্তু দারুণ লাগছে বাবাই,
আমি চাই ওরা জমা না নিয়ে নিয়ে দিক, দিয়ে দিক।
তাই তো কেমন হলো অবশ্যই জানিও। রাত হয়ে গেছে এখন প্রচুর, তো এবার এখন খাওয়া দাওয়া সারতে হবে, নাহলে সকালে স্কুলে যেতে পারবে না। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে, ফেসবুকে দেখলে ফলো করো। আর হচ্ছে সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর অবশ্যই কারা কারা মায়েরা এরকম বাচ্চাদের সাথে সাথে হ্যান্ডক্রাফটগুলো করো, হাতের কাজগুলো করো, অবশ্যই জানিও। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। তো ভালো লাগলে ভিডিওগুলো দেখবে, কমেন্টে আমরা বুঝতে পারবো কার কতটা ভালো লাগছে। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, টাটা বলে দাও, এই টাটা বলে দাও।
টাটা।
টাটা বন্ধুরা।